নড়াইলের নারী ভারতে বেড়াতে গিয়ে গণমাধ্যমে মিথ্যা বক্তব্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো রিপোর্টে বিস্তারিত। নড়াইলের হিন্দুরা বাংলাদেশে ভালো নেই, ভারতে আশ্রয় চান। সম্প্রতি নড়াইলের মাইজপাড়া ইউনিয়নের এক নারী ভারতে বেড়াতে গিয়ে গণমাধ্যমে এমন বক্তব্য দিয়েছেন। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় এই ঘটনার রহস্য উন্মোচনে অনুসন্ধানে নামে সাংবাদিক মোহাম্মদ আজিজুর বিশ্বাস। অনুসন্ধানে উঠে আসে ভারতীয় গণমাধ্যমের চাপের মুখে মিথ্যা বক্তব্য দিতে বাধ্য হন তিনি। জানা গেছে, ভাইপোর বিয়েতে আনন্দের উদ্দেশ্যে ভারতে গিয়ে সেই আনন্দই বিষাদে পরিণত হয়েছে বাংলাদেশি ওই নারীর। স্বামী, সন্তান, নাতি পুতি নিয়ে বেশ সুখে শান্তিতে বসবাস করছিলেন নড়াইল সদরের বোড়ামারা গ্রামে খুকুরানী বিশ্বাস। ভাইয়ের ছেলের বিয়েতে অংশ নিতে ভারতের দোগাছিয়া হয়ে মায়াপুরের উদ্দেশ্যে চলতি মাসের দুই তারিখে নড়াইল থেকে পেট্রোপোল সীমান্তে পৌঁছান তিনি। এ সময় সীমান্তে ইসকনের ডাকা বিক্ষোভ চলছিল। তিনি জানান, ভারতে প্রবেশ করেই বিপত্তিতে পড়েন। গণমাধ্যমের চাপের মুখে জোর করে তাকে দিয়ে বলানো হয় বাংলাদেশে তারা ভালো নেই। তবে সেই নারী এখন বলছেন বাংলাদেশে তারা ভালো আছেন। পরিবারটিও বলছেন এ ধরনের কোনো অভিযোগ তাদের নেই। ভারতীয় গণমাধ্যমের মিথ্যাচারে ছয় মিনিট সাঁইত্রিশ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ ঘটনায় অসন্তুষ্ট সনাতন ধর্মাবলম্বী এই পরিবারটিও। এ ঘটনায়
আমরা এইখানে দীর্ঘ আমার বয়স থেকে পর্যন্ত হয়েছে, তা আমরা কোনো পুজো অর্চনা যে কোনো দিক কোনো সাইডে এই কোনো ভেজাল ফেজাল যত কিছু আমাদের ভিতরে যদি কোনো টুকিটাকি সমস্যা হয়, তা আমরা আমার পার্শ্ববর্তী আমার সব ভাই বোনেরা যারা আছে সবাই এক জায়গায় বসে আমরা তাকে ডাকি ডুকি নিয়ে একটা মীমাংসা হয়ে যায়। এবং ওখানে গেছে ওনার এক ভাইয়ের বেটার বিয়ে, সেই বিয়ে উপলক্ষে গেছে। জীবন এই ধর এই যে জায়গাতে আমরা এখানে বসবাস করি, আমার এই স্ত্রী আমার এই মুসলমান ভাইরা আছে, তারাও জানে, তাদের কাছেও জানতে পারেন সে কোন কথায় চলে, কিন্তু কোন পরিস্থিতি সে এই কথাগুলো বললো, তাই তো আমরা তো এখানে আছি জানি না। তো এখন আমার তো করার কিছুই নাই, তা আমি আমার স্ত্রী পক্ষ বা আমি আমি এই দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করছি যে।
গত দুই দিন ধরে যে ভিডিওটা আসলে বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে চলতেছে এবং ইন্ডিয়ান মিডিয়া প্রচার করছে, এ উনি আছে আমার মা, ঠিক আছে। এখন উনি যেদিন ইন্ডিয়াতে যায় ওই দিন হচ্ছে বেনাপোলে ওইখানে পেট্রাপোলে একটা এই যে শুভেন্দু অধিকারী সম্ভবত ওনার একটা সমাবেশ ছিল। এখন হচ্ছে উনি ওই দিন হচ্ছে ভারতে যায় ওনার ভাইপোর বিয়ের মানে উদ্দেশ্যে, বিয়েতে অ্যাটেন্ড করার উদ্দেশ্যে। কিন্তু ওখানে যাওয়ার পরে মানে আমি ভিডিওটা হওয়ার পরে এটা দেখে আমারও খুব খারাপ লাগছে, যে কারণে আসলে এটা তো অবাঞ্ছনীয় এবং সম্পূর্ণ মিথ্যা এবং ইয়ে, কারণ এখানে আমরা যারা বসবাস করি এরকম কোনো মানে সমস্যা আমাদের আজও পর্যন্ত হয় নাই। এটা দেখার পরে আমি খুব মানে আতঙ্কিত হয়েই বলা যায় যে আমি মারে ওই সময় ফোন দিই, ফোন দিয়ে বলি, মা তুমি কেন এই ধরনের কথাগুলো বলছো ফোনে এই সে মিডিয়ার সামনে, এবং কী জন্য এ কারণে মানে কেন তুমি এই মিথ্যা কথাগুলো বললে? তখন মা আমাকে বলে, আমি যখন গেট পার হই তখন পার হওয়ার সাথে দুই তিনজন ইন্ডিয়ান যে সাংবাদিকরা আছে ওরা আসছে, মাকে বলে যে কাকিমা আপনি একটু এখানে আসেন, আপনার গলায় তুলসীর মালা আছে, আপনাকে দেখতে তো ইসকনের সদস্যের মতোই মনে হয়, তা কাইন্ডলি আপনি একটু আমরা যে কথাগুলো বলবো এবং এইগুলো আপনি যদি একটু সাজায় গুছায় বলেন তাহলে আপনার উপার বাংলায় যে হিন্দু সম্প্রদায় যারা আছে এদের খুব উপকার হবে। হ্যাঁ, তা আপনি এই কথাগুলো একটু বলো। প্রথমে মা মা যেটা বললো তিনি অস্বীকার করে, তারপরও বলে যে না আপনি মানে ওনাকে কনভার্ট করে যে আমাদের এখানে যারা হিন্দুরা আছে ওনাদের খুব উপকার হবে, এই কথা বলে ওনারা বলে যে আপনি এই কথাগুলো একটু সাজায় গোছায় বলেন। এরপরে আসছে উনি আর কি এখানে ওই মিডিয়ার সামনে এই কথাগুলো বলে এবং তারপরে আজকে এই পরিবেশ পরিস্থিতি।
বৌমার আর শাশুড়ির সম্পর্ক না, সম্পূর্ণ মা আর মেয়ের সম্পর্ক। আপনারা সাইডে যে জানতে পারেন না, উনিও যেরকম চলে আমিও সেরকম চলি। আমাদের কোনো শাশুড়ি বা বৌমার কোনো সম্পর্ক না, মা মেয়ের সম্পর্ক। যে যেটুকু জানতাম যে ওনারও এরকম ওই পাঁচ সঙ্গে গাড়িতে উঠাই নিয়ে গেছিলো, মোটর সাইকেলে নিয়ে সাইড নিয়ে বুঝাইয়ে এরকম বলাইছে। মানে উনি যে কি আমরা সঠিক বলতে পারবো না, মানে কি বুঝে এটা করলে। আসলে তো এরকম কোনো সমস্যা আমাদের এখানে হয় না, আমরা ভালোই আছি, সবাই আমাদের মিলেমিশে আছি আমরা।
তারা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানায়, নারীর এমন বক্তব্যে স্থানীয় হিন্দু প্রতিবেশী সহ সকলেই বলে এলাকায় হিন্দু অধিবাসীদের নিরাপত্তা বিষয়ে কোনো হুমকি ধামকি নেই তাদের প্রতি। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম বাংলাদেশকে নিয়ে ক্রমাগত ভিত্তিহীন খবর প্রচার করেছেন।
দিদি তো ও ধরনের মানুষ না, এখন কৃষিতে ওই বলিছে এইটা তোমরা বলতে পারবো না। যখন জানতে পারবে তখনই আমাদের তারা ই করবে। কোনো সমস্যা যদি কিছু হয়, কুটিমাটি আশকুড়ো পারি, তার জন্যও তারা খুবই করে। আমাকে কোনোদিন ও ধরনের পরিবেশ হয় না।
আমাদের সাথে গুড রিলেশনই সবসময় ভাই। আমরা যেমন হিন্দু সমাজের লোক, তারা মুসলমান সমাজের লোক, কিন্তু আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, এতটুকু হৃদ্রতা আমাদের সবার ভিতরে বিরাজ করে আর কি। ওনার মুখের যে ভাষণ আমি মোবাইলে দেখেছি বা শুনেছি, এর একটাও মিথ্যে সত্য কথা না।
আমাদের ডাকতেছি, আমাদের ডাকতেছি, আমরা যাচ্ছি, তারা ডাকতেছে, আমরা আসতেছি, কিন্তু আমাদের কোনো মানে তারা ক্ষয়ক্ষতি করিনি আজও পর্যন্ত, আজও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি করিনি। এখন এই যে এই আমার এই আছে আমার জাত, এই যে কি করে এই কথাগুলো বলিয়ে ফেলিছে না বলালো, এই তো বুঝতে পারতেছি না আমরা।
আমার বয়স পঁচাত্তর বছর। তবে এই ধরনের কোনো কাজ আমার এলাকায় এবং আমার গ্রামে এবং আশপাশে কোনো জায়গায় ঘটেনি।
আমার বয়স আজ পর্যন্ত ফিফটি। তা আমার পূর্বপুরুষের ইনাদের সাথে মিলেমিশে বসবাস করে গেছে। ইনাদের অনেক ধর্মীয় অনুষ্ঠানে আমাদের ওনারা দাওয়াত দেন এবং ওনাদের অনেক ধর্মীয় প্রোগ্রামে আমরা ওনাদেরকে বিভিন্ন কায়দায় সহযোগিতা করে থাকি। তা আসলে উনি ওনার এই কথাগুলো সম্পূর্ণ অযৌক্তিক। বৌদির সম্পর্কে যতটুকু জানি এবং ওনার সাথে আমি যতটুকু চলেছি ফিরেছি কথাবার্তা বলেছি, আমি মনে এক সপ্তাহ আগে বৌদির সাথে অনেক কথা বলে গেছি, তাতে আমার বিশ্বাস হয় না যে উনি ওনার নিজের থেকে এরকম কথাগুলো বলবে।
সাঁইত্রিশ বছর শিক্ষকতা করেছি। এর ভিতর আমাদের এই গ্রামে হিন্দু মুসলমানের যে সম্প্রীতি, এটা পূর্বের থেকে এখনও অটুট। এই যে যে ধরনের অপ্রীতিকর ঘটনার কথা শোনা যাচ্ছে, আমার জানা মতো এরকম ঘটনা এখানে আদৌ কোনোদিন ঘটেনি।
এ দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে এমন ফাঁদে পড়েছেন খুকুরানী বিশ্বাস বলে মনে করছেন জনপ্রতিনিধি ও হিন্দু নেতারা। আবুল কালাম আজাদ ইউপি সদস্য, ছয় নং ওয়ার্ড, মাইজপাড়া ইউনিয়ন, তিনি বলেন,
এই এই পরিবারকে আমি দীর্ঘদিন ধরে চিনি। এই মহিলা এ ধরনের লোক না। উনি ওই দেশে যাওয়ার পর হয়তো হিন্দু মুসলমানের যেটা দাঙ্গা বা যে সমস্যা সৃষ্টির জন্য হয়তো যে কেউ জোর করে এই জিনিসটা তাকে দিয়ে করাইছে। দেশে তার দেখা যাচ্ছে আরও হিন্দু সম্প্রদায়ের লোক আছে। এখন ওই যে আপনারা যে ইসকন নিয়ে যে সমস্যাটা চলতিছে, এ কারণে হয়তো তারা দেখেও বলাতে পারে কিছু ফায়দা লোটার জন্য যে এই জায়গা থেকে যদি এগুলো প্রচার করা হয় তাহলে বাংলাদেশে হয়তো একটা শান্তি শৃঙ্খলা নষ্ট হওয়ার এ থাকবে বা শান্তি শান্তি শৃঙ্খলা নষ্ট হবে।
কল্যাণ মুখার্জি সভাপতি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্ট নড়াইল জেলা শাখা, তিনি জানান,
আমি এই সাম্প্রদায়িকতার প্রশ্নে এবং একটা ভদ্র মহিলা, সে নড়াইলেরই মেয়ে, তিনি ভারতে গেছেন কয়েকদিন আগে, তার একটা স্টেটমেন্ট আমি শুনলাম বা দেখলাম। আমার নড়াইলে এইভাবে কোনো ঘটনা ঘটেছে বলে আমার জানা নাই। মহিলার কথাটা অতিরঞ্জিত হয়েছে বলে আমি মনে করছি এবং একে দিয়ে অনেকটা বলানো হয়েছে বলেও আমার মনে হয় এটা।
এমন কোনো ঘটনা ঘটেনি। জেলার হিন্দু মুসলিমদের সাম্প্রদায়িক বন্ধন বিনষ্ট করতে মিথ্যা খবর পরিবেশন করে গুজব ছড়ানো হচ্ছে। বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করে সব ধরনের প্রতিকূল পরিস্থিতি অনুকূলে রাখার আশ্বাস দেন নড়াইল পুলিশ সুপার কাজী এহসানুল কবির এবং বলেন,
জি, আপনারা জানেন যে নড়াইল একটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উদাহরণ, একটি রোল মডেল। এখানে বহু সংখ্যক হিন্দু জনবসতি আছে, সাথে সাথে মুসলমান জনবসতি আছে। মানুষজন এখানে মিলেমিশে থাকে। এখানে সাম্প্রদায়িক কোনো দ্বন্দ্ব বা শঙ্কা এই যাবৎকালে এখন পর্যন্ত দেখা যায়নি। তো সম্প্রতি একটা ভিডিও দেখা যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, যেখানে একজন মহিলা বলতেছে যে তার বাড়ি নড়াইলে এবং সেখানে তার বাড়ি ঘরে সে তিনি বসবাস করতে পারছেন না, সেখানে তিনি সংখ্যালঘু হিসেবে নির্যাতিত হচ্ছেন। তো এই ভিডিওটা আমাদের নজরে আসার সাথে সাথে আমরা সরেজমিনে তদন্ত করি এবং তদন্ত করে যেটা পাই আমরা সেখানে দেখি যে সেখানে তার এই হাজব্যান্ডের জেনারেশনস তারা সেখানে বসবাস করতেছে, তার ছেলে সেখানে ব্যবসা করছে, তার মেয়ে মেয়ের জামাই সেখানে আছে। তো এই তাদের সাথে কথা বলে জানা গেছে যে বা অন্য পারিপার্শ্বিক বিষয় থেকে জানা গেছে সেখানে এরকম কোনো ঘটনা ঘটেনি এবং সেখানে তারা অত্যন্ত নিরাপদে এবং স্বচ্ছন্দে বসবাস করতেছে।
ভারতীয় গণমাধ্যমের চাপে পড়ে নিজের বক্তব্য স্বীকার করলেও মিথ্যা বক্তব্য দেয়ায় অনুতপ্ত খুকুরানী ক্ষমা চেয়েছেন দেশবাসীর কাছে। মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে দ্রুতই বাংলাদেশে ফিরতে চান ওই নারী।
হ্যাঁ, ওই যে তুমি ওইখানে বেনাপোল থেকে পার হওয়ার সময় পার হওয়ার সময় ওই যে ওইখান থেকে মিডিয়ারা যে তোমারে কিভাবে যাক তুমি যে কথাগুলো বলিছো, কেন বলিছো, কি জন্য বলিছো, এইগুলো সব কিছু একটু এখানে এই যে
আলো
এই তুমি এই কথাগুলো এই কথাগুলো তুমি যে কথাগুলো তুমি নিজের ইচ্ছে বলেছো কিনা সেই কথা বলো না, কি ডেকে না।
আচ্ছা আ- আচ্ছা শোনেন শোনেন মাসিমা মাসিমা আপনি আপনি একটু শান্ত হন, শান্ত হন, কান্না থামান। আপনি আপনি একটু শোনেন, আপনি আপ- আপনি একটু শোনেন, আপনি আপনি একটু শান্ত হন। আচ্ছা আচ্ছা শোনেন শোনেন।